তো দিনী ভাই ও বোনেরা, সকলের প্রতি সালাম। আলহামদুলিল্লাহ, আমরা সকালে কোরআন কারীমের লাইভ ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকে আমরা পড়ব সূরাতুল বাকারা, প্রথম নম্বর পাড়ার কোরআন কারীমের একুশ নম্বর পৃষ্ঠা, সূরাতুল বাকারা। আচ্ছা, শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে অর উপরে জবর, অর উপরে জবর, ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া। এখানে হরকতের কায়দা হয়েছে। আসসালামু আলাইকুম। আচ্ছা, তো এখানে ওয়াওয়ের উপরে জবর হয়ে আছে, তাই বলে কি হরকতের কায়দা দ্রুত পড়তে হবে। ওয়াও জবর ওয়া, হামজা জাল জের ইদ, ওয়া ইদ, ইয়া রা জবর ইয়ার, ইয়া রা জবর ইয়া, ওয়া ইদ ইয়ার, ফা জবর ফা, আইন পেশ উ, ওয়া ইদ ইয়ার ফা উ। আইন একটু চাপ দিয়ে পড়বেন, যেহেতু আইন হলো হলকের মাঝখানের মাখরাজ, তো এই জন্য আইন একটু চাপ দিয়ে পড়তে হয়। আইন পেশ উ, ওয়া ইয ইয়ারফাউ, হামজা বাজের ইবা, কফ তোয়া বা জিম দাল। আবার বলছি আমি, কফ তোয়া বা জিম দাল, এই পাঁচ হরফে যদি জজম হয় না তাহলে কলকালা করিয়া পড়তে হয়। তো এখানে যে বার উপরে জজম হয়েছে, বাঁকা এই চিহ্নটাকে জজম বলে, তো বার উপরে জজম হওয়ার কারণে এখানে কলকালা করে তারপর আমাকে পড়তে হবে। এবা এবা এবা, র খারা জবর র, খারা জবর অথবা এই যে খারাজের এবং উল্টা পেশ, এগুলো যদি হয় তাহলে পরে এক আলিফ পরিমাণ টানিয়া পড়তে হয়। তো আমাকে এখানে এক আলিফ পরিমাণ টানিয়া পড়তে হবে। র ইবা র, হা খারাজের হি, এখানেও কি হবে? এক আলিফ টান হবে। হি মিম লাম পেশ মূল, এই মিমে গিয়ে লামকে ধরছে, মিম লাম পেশ মূল। ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল, একটু ওয়েট, আমার নেটটা সমস্যা করতেছে আজকে। যেখানে বসছি ছাদের উপরে, এখানে নেটের সমস্যা করে, ভিতরে যাইতে হবে রুমের। আচ্ছা দেখে দি। আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কাটতে দি।